ইউটিউব চ্যানেল থেকে আমরা বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি, ঘটনার বিশ্লেষণ তুলে ধরি। আপনাদের বোঝার সুবিধার জন্য বাংলাদেশে আমাদের দর্শক যারা আছেন তাদের জন্য তো বটেই, পুরো পৃথিবী জুড়ে বাংলা ভাষাভাষী যারা এই চ্যানেল দেখেন তাদের জন্য আমাদের এই আয়োজন। দর্শক, আজকে শিরোনাম দেখে বুঝতে পারছেন যে হাসিনাকে উৎখাত করবে কে, হাসিনার মনের কথা, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চাই। পাশাপাশি পীযূষরা সক্রিয়, মানে পীযূষ বন্দ্যোপাধ্যায়, যিনি এফডিসি থেকে বেশ কয়েক কোটি টাকা মেরে পালিয়ে গিয়েছিলেন, বর্তমানে একুশে টিভি দখল করে রেখেছেন হাসিনার প্রতিনিধি হিসেবে, সে পীযূষরা আবার সক্রিয়, এই বিষয়টি নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। আজকে আমাদের অতিথি আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক, শিক্ষক, গবেষক ডক্টর তাজ হাশমি স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
অনেক ধন্যবাদ আমাকে আবার ডাকার জন্য। ভালো থাকবেন সবাই।
স্যার, আপনি তো এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া বেশ আলোচিত, সমালোচিত নানা বিষয়, সমালোচিত ব্যক্তি।
সমালোচিত।
তো এই বিষয়টি নিয়েও আমরা একটু কথা বলতে চাই। প্রথমে আমরা যেটি আমি একটু দেখতে চাই যে আজকে যে প্রসঙ্গটা নিয়ে আমরা কথা বলবো, ধরেন শেখ হাসিনা বলছেন, গত পহেলা মে তার প্রেস কনফারেন্সে তিনি বলছেন,
তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কে আসবে তাহলে সেটা কি ঠিক করতে পেরেছে? সেটাই তো আমার প্রশ্ন। কারা আসবে, কে আসবে ক্ষমতায়, কে দেশের জন্য কাজ করবে, কাকে তারা আনতে চায়, সেটা কিন্তু স্পষ্ট না।
তো ধরেন স্যার, মানে কে আসবে, কে ক্ষমতায় আসবে, জনগণ যাকে চাবে সে ক্ষমতায় আসবে, এটা নিয়ে তো তার এত চিন্তা করার কিছু নাই। এবং আমি যে বিষয়টা নিয়ে একটু আলোকপাত করতে চাচ্ছি, ধরেন তার মাথায় স্যার উৎখাত শব্দটা চেপে বসেছে, এবং উৎখাত শব্দের যে অর্থ সেটি হচ্ছে সমূলে উৎপাটিত, বিনষ্ট, বিতাড়িত, উৎপাটন, উৎখনন, বিনাশ, বিতাড়ন। এটি হচ্ছে আহ আমাদের অভিধানের ভাষায় এইভাবে বলা হচ্ছে। তার মানে হচ্ছে যে আমাদের কোন রাজনৈতিক দলের নেতা কিন্তু এ পর্যন্ত তাকে উৎখাতের কথা বলে নাই। তারা বলছে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি নির্বাচন দেন, আমরা জনগণের ভোটের মাধ্যমে সরকারের পরিবর্তন চাই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে উৎখাত শব্দটা তার মনের ভেতরের অবচেতন মন থেকে কিন্তু বেরিয়ে আসছে। তো হাসিনাকে উৎখাত করবে কে, কি মনে করেন আপনি, কিভাবে দেখেন এই বক্তব্য এবং পরিস্থিতি?
মানে হাসিনাকে উৎখাত করার জন্য কিন্তু ওই কর্নেল শহীদ শহীদুদ্দিন খান আর আমি বোধহয় সবচেয়ে বেশি এই শব্দটা ব্যবহার করেছি। কর্নেল শহীদ সবসময় ব্যবহার করতেন গণ অভ্যুত্থান, আর আমিও তাই বলতাম যে লগি বৈঠা দিয়ে এই অবৈধ সরকারকে উৎখাত করতে হবে। আপনি ঠিকই বলেছেন, কোন রাজনৈতিক দল যেমন বিএনপি থেকে শুরু করে বিরোধী দলের কেউই এই শব্দটা উচ্চারণ করেনি। তারা মোটামুটি সবাই বলছেন একটা সুষ্ঠু নির্বাচন করতে হবে। আমি, আপনি লক্ষ্য করে দেখবেন, আমি যতগুলো ইউটিউবে শো করেছি অদ্যাবধি গত তিন বছরে, আমি কিন্তু কোথাও বলি নাই যে একটা নির্বাচনের মাধ্যমে এই ফ্যাসিবাদী সরকারকে হটানো যাবে।
জি
ফ্যাসিবাদ সরাতে আন্দোলন লাগে, গণবিক্ষোভ লাগে, বিস্ফোরণ লাগে, অথবা একটা সেনা বিদ্রোহ লাগে। যেমনটা উনিশশো পঁচাত্তর সালের সে ফ্যাসিবাদী হাস মুজিব সরকারকে সরাতে যেটা করতে হয়েছিল, হিটলার, মুসোলিনি সব ক্ষেত্রে একই ব্যাপার, চসেস্কু, সাদ্দাম হোসেন, সবাইকে বিদ্রোহের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশি বা বিদেশি শক্তির সাহায্যে উৎখাত করা হয়েছে। এখন হাসিনার যে কথাগুলো দেখেন পরস্পরের সঙ্গে কিরকম, এর ভেতরে এক ধরনের যে পরস্পর বিপরীত, যেটা কি কি বলে পরস্পর বিপরীত অর্থবোধক, যে মানে কে আমার পরে কে, এটার ভিতরে এক ধরনের অহমিকা অথবা এক ধরনের ভয়, তার মনের ভিতরে ভয় ঢুকেছে যে আমি তো যেভাবে স্বৈরাচারী শাসন চালাচ্ছি পনেরো বছর লাগাতার, এর আগেও পাঁচ বছর করেছি, আমার তো দিন ফুরিয়ে যায়, দিন ফুরিয়ে যায় রে আমার দিন ফুরিয়ে যায়, এটা তো নিশ্চয়ই সে সাহিত্যের ছাত্রী মন জানে। এখন সবচেয়ে মজার প্রশ্ন যেটা বিপরীত বৈপরীত্য বলছি, উনি জিজ্ঞেস করছেন আমাকে অতি বাম বা অতি ডান শক্তি উৎখাত করতে চায়। বাংলাদেশে কোনো অতি বাম শক্তি নেই, অতি ডান শক্তিও নেই। অতি ডান বলতে যদি আমরা মনে করি জামাত ইসলামী বা ওই ধরনের কোন দল, তাদেরও প্রভাব প্রতিপত্তি এত বেশি নেই যে তারা হাসিনাকে রাতারাতি উৎখাত করে ফেলবে। তো এখন আরেকটা কথা উনি বলেছেন যে কে আমার পরে কে, সে নামটা তো আমি শুনতে চাই। তার মানে কাউকে নাম ঠিক করে তাকে বলতে হবে যে আমরা অমুককে কিন্তু ঠিক করে রেখেছি, আপনাকে আমরা অপসারণ করে ক্ষমতায় বসাবো। এখন তিনি খালেদা জিয়াও হতে পারেন, তারেক রহমানও হতে পারেন, তাদেরকে নাম বলার পরে কি উনি সত্যি সত্যি রিজাইন করবেন নাকি উৎখাত হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন? তো এই ব্যাপারগুলো বৈপরীত্য তা তো প্রকট যে আমাকে সরাতে চায় এক এক নম্বর। তারপর আবার জিজ্ঞেস করছে কাকে দিয়ে সরাবে, নামটা জানতে চাই। আরে আপনার সেই কৌতূহলের তো দরকার নেই, আপনাকে কে বধ করবে সেটা তার নাম জেনে আপনি কি করবেন? আপনাকে সরাবে, আপনাকে গুলি করেই হোক বা ভোটের যেভাবে আন্দোলনের মাধ্যমে হোক অপসারণ করা হবে, তার নাম জেনে কি করবেন? আপনি সাহস থাকলে থেকে একেবারে যেচে বসে থাকেন, দেখা যাক কে হটায় আমাকে। আর যদি সত্যি সত্যি যেটা খুবই স্বাভাবিক ভয় পেয়ে থাকেন, তাহলে তো আপনাকে আপনার আদি আবাস যেখানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সে দিল্লি চলে যাওয়া উচিত, যেখান থেকে আপনি এসেছিলেন। দিল্লি কা মাল দিল্লি ওয়াপস চলে যাও, তাহলে তো লেখা চুকে যায়। নাম দিয়ে কি হবে, কে করবে আমাকে?
তো এখন ধরুন তার এই মনের এই স্বপ্ন পূরণ, তাকে উৎখাত করার স্বপ্ন পূরণে কি আমাদের সেনাবাহিনী কোনো ভূমিকা রাখতে পারে আপনি মনে করেন?
সেনাবাহিনী তো যা না চাইতেই আমাদের সেনাবাহিনীর চাইতে এখন পুলিশ অধিক শক্তিশালী।
কেন পুলিশের তো সেনাবাহিনী তো মোটামুটি বেশিরভাগ সময় ছাউনিতে ক্যান্টনমেন্টেই থাকে। এখন পুলিশের সর্বত্র বিচরণ, আপনি বেনজির আহমদের যে প্রভাব প্রতিপত্তি সেটা এখনো দেখেন একেবারে বিদ্যমান, তাকে কেউ গ্রেপ্তারও করতে পারছে না, রিমান্ডেও নিতে পারছে না, এমনকি সরকারের তরফ থেকে কোনো এরকম আমরা হাসিনার কাছ থেকে কোনো বক্তব্য শুনিনি। কেননা তারা জানে যে বেনজিরকে যদি গ্রেপ্তার করা হয় তারপরে বেনজিরের যারা অধীনস্থ ছিল, এখন যিনি আইজি, ডিআইজি এবং পুলিশের এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশন, সিপাহী থেকে আইজি পর্যন্ত, তাদের কমপক্ষে নব্বই ভাগ হচ্ছে চোর, ডাকাত বলতে পারেন। তো তাদের তো তখন প্রশ্ন উঠবে যে বেনজির এত সার্ভিস দিল, তাকে যদি আবার এই এই সরকারি তার বিচার করে, তাহলে আমাদের কি নিশ্চয়তা আছে? তাদের গ্যারান্টি ইন্স্যুরেন্স হচ্ছে বেনজির আহমদ, তাদের ইন্স্যুরেন্স পলিসি। বেনজিরের কিছু হবে না, ওইটা টেস্ট কেস। বেনজিরের কিছু হলে কিন্তু পরের দিনই হাসিনার গদি উল্টে যাবে, কারণ এই পুলিশ আর তারই থাকবে না, অনুগত থাকবে না। তারা মনে করবে ওরে বাবা, হাসিনাকে বাঁচাতে গিয়ে এত কিছু করলাম, দিনের শেষে আমাদের ঘাড়েই খড়গ। সুতরাং এটাই পুলিশ বা সেনাবাহিনী, তারা তো হচ্ছে যে ডিপ স্টেট, যেটা পাকিস্তানে যেটাকে বলে এস্টাবলিশমেন্ট, তো ওদের দেশে এটা অলমোস্ট অ্যাকসেপ্টেবল এস্টাবলিশমেন্ট চালায় দেশ, পাকিস্তান চালায়, আর বাংলাদেশে এটার উচ্চ ব্যাপারটা হচ্ছে এটা একটা পুরো যেটাকে বলে ডেথ স্কোয়াডের হাতে দেশ। র্যাব বলেন, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, বিজিবি বলেন, আমলা বলেন, আর দলের পেটুয়া বাহিনী বলেন, তারা মিলেই তো একটা ত্রাসের রাজত্ব এখানে বসিয়ে রেখেছে। এবং এই ত্রাসের রাজত্বের ভাগ বাটোয়ারার যেটা হচ্ছে, জেনারেল আজিজ যেমন পেয়েছিল, আপনি দেখেন দু হাজার আঠারোর নির্বাচনে আজিজের ভূমিকা, বিবিসি টেলিভিশনে আমরা দেখলাম বিএনপির ভোটারদেরকে আওয়ামী লীগ হেনস্থা করে, মানে তাদের ভোট কেন্দ্রে যেতে দিচ্ছে না, বের করে দিচ্ছে। তারা হেল্প হেল্প বলে চিৎকার করার পরে নিকটবর্তী দাঁড়িয়েছিল একটা আর্মির গাড়ি, তাড়াতাড়ি সোলজাররা গাড়িতে উঠে গাড়িটা চলে চলে গেল নাকের ডগার উপর দিয়ে। তার মানে আজিজ সক্রিয়ভাবে, সেনাবাহিনী সক্রিয়ভাবে হাসিনাকে সমর্থন করেছে। শফিউদ্দিন তো তাদের বসঙ্গত বংশানুক্রমে তাদের চাকরি করা লোক, মানে শফিউদ্দিনের বাবা চাকরি করতেন শেখ হেলালের বাবার ওখানে, সেই শেখ নাসিরের ওখানে। তো এখন এরা তো চাকরিজীবী, মানে চাকরি সরকারের চাকরি চেয়েতে এরা শেখ পরিবারের চাকরিজীবী, তারা কেন হঠাৎ করে বিদ্রোহ বিদ্রোহ করবে? এবং ভারতের অঙ্গুলি নির্দেশে কিন্তু সবকিছু চলে, মানে ওই যে পুতুলবাজি যে খেলাটার সুতাটা তো মোদির হাতে, দিল্লির হাতে। তারা হাসিনাকে অনুগত হিসাবে পেয়েছে বলেই তো মার্কিন যুক্তরাষ্ট্রকে তারা একেবারে বাংলাদেশে কোনো স্যাংশন দেয়া থেকে বিরত রাখলো।
তারা এই যে হাসিনার টিকে থাকার ব্যাপারটিকে নিশ্চিত করলো, এই নিশ্চিত করার পেছনেতে ভারতের হাত রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের হাত রয়েছে।
এখন ধরেন স্যার, এখন ধরেন স্যার আমরা যেটা দেখছি যে ভারতে যে নির্বাচন প্রক্রিয়া চলছে, সে প্রক্রিয়ায় ধরেন স্যার হাসিনা যে স্টাইলে বাংলাদেশে আহ মানে দমন পীড়নের মধ্য দিয়ে নির্বাচনকালীন যে আবহ তৈরি করেছিল, মোদিও ঠিক আহ ওরকমই একটি অবস্থা তৈরি করেছে। তো মোদি যদি আবার নির্বাচিত হয়, আপনি কি মনে করেন বাংলাদেশে কি প্রভাব পড়তে পারে?
একটু দরজাটা বন্ধ করে,
জি
সরি, বাইরে লন মোয়ারের শব্দ হচ্ছে।
জি। তো মোদি যদি আবার নির্বাচিত হয় তাহলে হাসিনার কি আহ আহ মানে পরিস্থিতিটা কি দাঁড়াবে?
হুম, দেখেন, এটা তো মোদি এখন তো নির্বাচনে ব্যস্ত। ভারত জুন মাসের প্রথম সপ্তাহে নির্বাচনের ফলাফল জানা যাবে আট নয় তারিখে। এই মুহূর্তে মোদি সরকার, বিজেপি তার তাদের নির্বাচন নিয়ে ব্যস্ত। নির্বাচনের আগে যেটা মনে করা হচ্ছিল যে মোদি আবার অনেক সংখ্যক ভোট নিয়ে, সিট নিয়ে আবার সংসদে ফিরে আসবে, লোকসভায় ফিরে আসবে, সেটা তো বোধহয় হচ্ছে না। ওই বলেছিল আব কি বার চারশো পার, মানে এবার চারশোর চাইতে বেশি সাংসদ লোকসভা সদস্য বিজেপি দখল করবে, সেটা হচ্ছে না। তারা বড় জোর একটা ক্ষীণ একটা সংখ্যাগরিষ্ঠতা পাবে। তারা তাদের নির্বাচন নিয়ে ব্যস্ত। এবং হাসিনার সঙ্গে যে মোদির যে সম্পর্ক, এটা তো এত গাঢ় সম্পর্ক যে মার্কিন যুক্তরাষ্ট্রকেও তারা কনভিন্স করলো যে হাসিনাকে নিয়ে আর নাড়াচাড়া করো না, হাসিনাকে আমাদের দরকার, সে আমাদের সবচাইতে অনুগত ভৃত্য। এখন হঠাৎ এমন কি ঘটলো যে মোদি মনে করবে না হাসিনাকে সরিয়ে শফিউদ্দিন বা আরো কোনো উদ্দিনকে এখানে ক্ষমতায় নিয়ে আসবে, এ ধরনের কোনো ব্যাপার তো ঘটতে, আমার কমন সেন্সে তো এটা, এই অঙ্কটা মেলে না। হাসিনা যদি ভারতের বিরুদ্ধে যেত, কিছু কাজ করত, তা তো হচ্ছে না। হাসিনা তো চীনের প্রকল্পগুলো বন্ধ করে দিচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সম্পর্ক। ভারত হাসিনাকে সরানোর আগে তো মার্কিন যুক্তরাষ্ট্রকেও জিজ্ঞেস করবে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র যেমন ভারতের উপর নির্ভর করে, ভারতও মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করে, চীন তাদের কমন শত্রু। সুতরাং এটা তো আন্তর্জাতিক সম্পর্কের একটা ব্যাপার আছে। এখানে হুট করে আনলো হাসিনাকে, এই মাত্র সেই দিন আবার পুনরায় ক্ষমতায় বসালো সাতই জানুয়ারি। এই তিন মাসের ভিতরে এমন কি ঘটনা ঘটলো যে তাকে আবার হুট করে সরিয়ে ফেলতে হবে? এগুলো হচ্ছে হাসিনার সেলফ ইম্পর্টেন্স বাড়ানোর জন্য, যে আমি আমাকে অতি বাম বা অতি ডান শক্তি অপসারণ করতে পারে। কিন্তু সে তো এটা বলেনি যে বিএনপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, বিএনপির জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে, তাদের অঙ্গুলি হেলনে যদি একটা আন্দোলন হয়, আমাকে উৎখাত করাটা খুব একটা অবাক কাণ্ড হবে না। সুতরাং ওটাই অতি বাম অতি ডান না, সে ভয় পায় বিএনপিকে, বিএনপি জামাতের সঙ্গে এখন সখ্যতা গড়ে উঠছে।
তো ধরেন আরেকটা প্রসঙ্গে একটু যেতে চাই যে ধরেন বাংলাদেশে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, হাসিনা এবার ক্ষমতায় আসার পরে অতীতেও কিন্তু সে বিভিন্নভাবে এই জায়গাটাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে এবং এবার ক্ষমতায় আসার পরে আমরা বিভিন্ন ইস্যুতে দেখলাম যে ধরেন রমজান মাসে ইফতার করতে পারবে না,
হুম হুম
মানে কোন আয়োজন করে বিশ্ববিদ্যালয়গুলোতে বা বিভিন্ন জায়গায় ছাত্রলীগ যে হামলা করেছে, মেরেছে, প্রশাসন অনুমতি দেয় নাই। আবার হোলির অনুমতি কিন্তু লাগে না, হোলি কিন্তু ঠিক মতোই চলেছে।
হুম
অর্থাৎ হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতির বন্ধন ছিল বাংলাদেশে, সেটিকে ধ্বংস করা, নষ্ট করার একটি চেষ্টা আমরা দেখেছি। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে মধুখালীতে দুজন মুসলমান শ্রমিককে হিন্দু সম্প্রদায়ের মানুষজন যে পিটিয়ে মেরেছে, পরে সম্ভবত পুলিশ বা বিজেপি প্রতিবাদ করায় হাম তাদের হামলায় আরো কয়েকজন গুরুতর আহত হয়েছে বা নিহতের খবর আমি শুনেছি, মামলা ঠিক।
হুম
ফরিদপুরের বর্তমান যিনি ডিসি আছেন তিনি যে আলেম ওলামাদেরকে ডেকে বলেছেন যে খবরদার, কোনো ধরনের প্রতিবাদ করা যাবে না, ইত্যাদি ইত্যাদি।
হুম
তো আমি প্রথমেই যে একটি একটি কথা বলছিলাম যে পীযূষ বন্দ্যোপাধ্যায়, পীযূষ বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের উম একজন অভিনেতা। পীযূষ ধরেন সাম্প্রতিক সময়ে আমি যেটা দেখলাম যে তার সে খুব করাপ্টেড লোক। আমি যদি একটা একটা ভিডিও আপনাকে দেখাই যে পীযূষ বন্দ্যোপাধ্যায় ধরেন তার নামে তেজগাঁও থানায় মামলা হয়েছিল দুই হাজার বারো সালে, যে সে এফডিসি থেকে চার কোটি টাকা চুরি করেছে। পরে এই মামলা হওয়ার পরপরই আপনার পীযূষ আমেরিকা পালিয়ে যায় এবং আমেরিকা যে প্রায় দেড় বছরের মতো অবস্থান করে। এর মধ্যে সে টাকা পয়সা দিয়ে সামহাও ম্যানেজ করে আপনার তার নাম চার্জশিট থেকে বাদ দেয় এবং একজনের না দুজনের শাস্তি হয়েছে আমি যেটা দেখালাম, এবং পীযূষ আবার ফিরে আসে বাংলাদেশে।
হুম
এখন সে একুশে টেলিভিশন যেটি শেখ হাসিনা দখল করে নিয়েছে সালাম সাহেবের কাছ থেকে, সেটির বোধহয় এখন সে সিইও। সেখানে সে লুটতরাজ করে যাচ্ছে, নানা রকম অপকর্ম করছে, তার বেশ কিছু তথ্য আমার কাছে আছে। পীযূষ গতকাল শেখ হাসিনার প্রেস কনফারেন্সে এই ফরিদপুরের ঘটনাটা নিয়ে তার একটি বক্তব্য দিয়েছে, শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছে।
হুম
আমি একটু যদি শোনাই আপনাকে।
বাড়ি ফরিদপুর, আমার আদার বাড়ি মধুখালী গ্রাম, মধুখালীতে বঙ্গেশ্বরী গ্রামে। এর মধ্যে যে ঘটনাটি ঘটেছিল মধুখালীতে, সেখানে আপনার যে ভূমিকা, আপনার সরকারের যে ভূমিকা, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বিষয়টি এই কারণে কৃতজ্ঞতা জানাবো যে আমরা যে দেশে বাস করি, যে ভূখণ্ডে বাস করি এবং যে মুক্তিযুদ্ধ আমরা করেছি, সম্প্রীতির বাংলাদেশের জন্য, অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য, ধর্মনিরপেক্ষ বাংলাদেশের জন্য, সেই জিনিসটি যে আপনার নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি, এই জন্য আপনাকে প্রশংসা করি, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
ঠিক, ধন্যবাদ।
তো এখন ধরেন স্যার, পীযূষ কি কারণে ধন্যবাদ দিল? যে দুজন মুসলমানকে মেরে ফেলার পরে প্রশাসন কোনো পদক্ষেপ নেয় নাই, এই জন্য ধন্যবাদ। দুজন মুসলমানকে আমরা মারতে সক্ষম হয়েছি পিটিয়ে, এই জন্য ধন্যবাদ, ভারতের মতো, ভারতের স্টাইলে, এই জন্য ধন্যবাদ। আহ তুমি আমাদেরকে প্রিভিলেজ দিচ্ছ, আহ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে আমাদের আধিপত্য প্রতিষ্ঠা করছো, এই জন্য ধন্যবাদ। কি মনে করেন আপনি? আমি বিষয়টি একটু আপনার কাছ থেকে জানতে চাই।
সোশ্যাল মিডিয়াতে একটা এক্সপ্রেশন কিন্তু খুব ভাইরাল, আবার জিগায়, শুনেছেন নিশ্চয় আপনি?
জি জি।
তো আপনাকে আমি বলতে ইচ্ছা করতেছে আবার জিগায়। তো ব্যাপারটা হচ্ছে এটা তো এটা তো বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশ প্রকৃতপক্ষে একটা ভারতের কলোনি। শুধু যে এখানে তাদের পণ্য ওখানে ডাম্প করা হচ্ছে তাই না, প্রচুর ভারতীয়কে, ভারতীয় নাগরিককে বাংলাদেশে চাকরি বাকরি দিয়ে বিভিন্ন জায়গায় তারা কয়েক হাজার, অনেকে বলছে লক্ষাধিক লোক চাকরি করে কয়েক বিলিয়ন ডলার ভারতে প্রতি বছর রেমিট করে পাঠাচ্ছে। এবং পুলিশ সার্ভিসে, যেটা আমি আগেও বলেছি, এই ব্যাপারটাকে নিয়ে কেউ কথা বলছেন না, এই যে বিভিন্ন জায়গায় মাইনরিটি কমিউনিটির নাম দিয়ে, পরিচয় দিয়ে বিভিন্ন গ্রামের বিভিন্ন এলাকার লোকজন এলাকার লোক বলে তাদেরকে পুলিশ সার্ভিসে ঢোকানো হয়েছে এবং এরা নাকি সবাই ভারতীয় নাগরিক। এখন মাইনরিটি কমিউনিটি দিয়ে কিন্তু ঢাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ থানাগুলোতে একটা বিশেষ সম্প্রদায়ের লোকদেরকে অফিসার ইনচার্জ, থানার দারোগা করে রাখা হয়েছে। ব্যুরোক্রেসিতে দেখেন, শিক্ষা বিভাগে দেখেন, বাংলাদেশ ব্যাংকে দেখেন, একটি বিশেষ সম্প্রদায়ের লোকদেরকে সেখানে প্রিভিলেজ দেওয়া হচ্ছে। এবং হাসিনারই প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেব বলেছিলেন যে বাংলাদেশে তো হিন্দু সম্প্রদায়ের সংখ্যা হচ্ছে প্রায় নয় পার্সেন্টের মতো, কিন্তু প্রায় পঁচিশ ভাগ চাকরি, পঁচিশ না পনেরো কোনটা বলে, পঁচিশ ভাগ চাকরি তারা করেন, সরকারি চাকরি করেন। তো আমার এখন প্রশ্ন যে আপনি মাইনরিটির বিরুদ্ধে নিশ্চয়ই ডিসক্রিমিনেট করাটা ঘোরতর অন্যায়, কিন্তু তাদের নয় পার্সেন্টের জায়গায় তাদেরকে আপনি পঁচিশ পার্সেন্ট চাকরি দিয়ে কি প্রমাণ করতে চাইছেন? ভারতের কাছে এটাই তো বলতে চাইছেন যে ভারত যে এনআরসি এবং সিএএ, এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং ন্যাশনাল রেজিস্ট্রেশন অফ সিটিজেন্স, যেখানে ভারত বলছে বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায়ের লোক আসলে তাদেরকে ভারতে নাগরিকত্ব দেওয়া হবে বাংলাদেশ এবং পাকিস্তান থেকে, কিন্তু মুসলমান গেলে তাদেরকে দেয়া হবে না। ভালো কথা, হাসিনা এখন প্রমাণ করার চেষ্টা করছে মোদির কাছে, আমরা কিন্তু হিন্দু সম্প্রদায়ের জন্য যা করার দরকার তার চাইতে বেশি করছি, আমাদের দিকে নজর রাখবে। এই যে ভারত প্রীতি হিন্দুদের রক্ষা করার নামে, যেটা আব্দুল মোমেনের আরেকটা বক্তব্য আপনার মনে আছে, চট্টগ্রামের বোধহয় হিন্দু সম্প্রদায়ের এক অনুষ্ঠানে উনি বলেছিলেন যে আমি এবার মোদিকে বলে দিয়ে এসেছি যে আহ আমরা আপনার হাসিনা সরকারকে টিকিয়ে রাখেন, এবং হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে উনি বলছেন আমি মোদি সরকারকে বলে দিয়ে রেখে এসেছি যে আমরা হিন্দু সম্প্রদায়ের দেখাশোনা করছি, তাদের কোনো ভয় নেই। এবং তার মানে কি এটা ইমপ্লাইড যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের লোকেরা তারা ভারতীয় এবং তারা।